আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যুহাইর আন আবী ইসহাক, ভুল করেননি মাযহারী, তবে খেয়ানত করেছেন। একটি হাদীসকে যায়ীফ প্রমাণ করতে যেয়ে নিজেই যায়ীফ প্রমাণিত হলেন। প্রিয় দর্শক শ্রোতা, যুহাইর আন আবী ইসহাক এই সনদকে জয়ীফ বললে বুখারী মুসলিমের বহু হাদীস জয়ীফ হয়ে যায়, এই কথা আমরা এর আগে দেখিয়েছি। শেখ মুসলিহুদ্দিন মাযহারী সাহেব তিনি একটি তাহকিক করেছেন। তিনি তার তাহকিকের মধ্যে কি কি খেয়ানত করেছেন আমরা আজকে কিছু তুলে ধরব। যে হাদিসটাকে তিনি জয়ীফ বলেছেন সেই হাদিসকে জয়ীফ প্রমাণ করার জন্য তিনি ষোলোটা ক্লোজ তিনি উল্লেখ করেছেন। কালকে বলেছি তার মধ্যে এগারোটাই অপ্রাসঙ্গিক আর পাঁচটা প্রাসঙ্গিক ছিল। প্রাসঙ্গিক হলো সেগুলি যেগুলি জুহাইর শুনেছেন আবু ইসহাক থেকে বাদ আল ইখতিলাফ, এটা হচ্ছে প্রাসঙ্গিক। আবার আসুন আমরা দেখব তিনি দুই নম্বরে উল্লেখ করেন ইয়াহিয়া ইবনে মাঈন রহমতুল্লাহ আলাইহি মৃত দুইশো তেত্রিশ হিজরি বলেন, وقال يحيى بن معين سمعت حميد الرواسي يقول إنما سمع ابن عيينة من أبي إسحاق بعدما اختلط المختلطين للعلائي. তিরানব্বই পৃষ্ঠা, প্রথম খণ্ড, রাবি পঁয়ত্রিশ। অনুবাদ করেছেন, তার অনুবাদ শেখ মুসলিহুদ্দিন মাযহারীর অনুবাদ শুনুন। ইয়াহিয়া ইবনে মাঈন রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হুমাইদ আর রাওয়াসি রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি, নিশ্চয় ইবনে উয়াইনা আবু ইসহাক আস-সাবিঈ থেকে মস্তিষ্ক বিকৃতির পর শুনেছেন। প্রিয় দর্শক শ্রোতা, অনুবাদে একটি সূক্ষ্ম খেয়ানত আছে, ইমলাতেও খেয়ানত ভুল আছে। ইবনি এখানে তিনি হামজা দিয়েছেন, আলিফের নিচে এখানে হামজা হবে না। আবার তিনি অনুবাদ করেছেন ইন্নামা সামিআ ইবনু উয়াইনা মিন আবি ইসহাক বাদা মাখতালাতা, এর অনুবাদ করেছেন নিশ্চয় ইবনে উয়াইনা আবু ইসহাক আস-সাবিঈ থেকে মস্তিষ্ক বিকৃতির পর শুনেছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইন্নামা ঘুরে ফিরে ওই ইন্নামা, ইন্নামা ইন্নামা আদাতু হাসর, এখানে অর্থ হবে কেবলমাত্র ইবনে উয়াইনা আবু ইসহাক থেকে ইখতিলাতের পরে শুনেছেন। কেবলমাত্র ইন্নামা ইন্নামা সামিআ ইবনু উয়াইনা মিন আবি ইসহাক বা'দা মা ইখতালাতা, শুধুমাত্র ইবনে উয়াইনা আবু ইসহাক থেকে ইখতিলাতের পরে শুনেছেন। এবং এই কথা এই কথা মারউইয়াতুল মুখতালিতিন যেই কিতাব পড়ার জন্য বলেছিলেন শেখ মুসলিউদ্দিন মাযহারী, সেখানেও আছে ইয়াহইয়া ইবনে মাঈন জুহাইরকে ইনক্লুড করেননি। যাই হোক, এটা দেখলাম প্রথমটা। আসুন দ্বিতীয়টা দেখি। তিনি ইমাম জাহাবির একটি বক্তব্য কোট করে বলেছেন জাহাবি সঠিক বলেননি। শেখ মুসলিউদ্দিন মাযহারী তিনি বলেছেন ইমাম জাহাবি সঠিক বলেননি। আসুন আমরা দেখি প্রথমে। এবারে আলোচনা করব ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি মৃত সাতশত আটচল্লিশ হিজরি। তিনি বলেছেন আমর ইবনু আব্দুল্লাহ আবু ইসহাক আস-সাবিঈ মিন আইম্মাতিত তাবিঈন বিল কুফাতি ওয়া আসবাতিহিম ইল্লা আন্নাহু শাখা ওয়া নাসিয়া ওয়া লাম ইয়াখতালিত ওয়া ক্বাদ সামিআ মিনহু সুফিয়ান ইবনু উয়াইনা ওয়া ক্বাদ তাগায়্যারা কালিলান। আসুন অনুবাদ দেখি। আমর বিন আব্দুল্লাহ আমর বিন আব্দুল্লাহ আবু ইসহাক আস-সাবিঈ তাবিঈ কুফি বিশ্বস্ত। অথচ ইমাম যাহাবী বলেছেন মিন আইম্মাতিত তাবিঈন বিল কুফা ওয়া আসবাতিহিম। আমর ইবনু আব্দুল্লাহ আবু ইসহাক আস-সাবিঈ তাবিঈ কুফি বিশ্বস্ত, এই কথা বলেছেন, অনুবাদ করেছেন মুসলিউদ্দিন মাযহারী। সেখানে I mean আইম্মাতিত তাবিঈন ওয়ালা বিল কুফা, কুফাতে তাবিঈনদের অন্যতম একজন ইমাম ছিলেন, ওয়া আসবাতিহিম, এবং তাবিঈনদের মধ্যে যারা হুজ্জত সাবত তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন। কিন্তু অনুবাদে এই খেয়ানত করলেন, জেনে শুনে, ভুল তো তিনি করেননি, করেন না, এটা খেয়ানত করেছেন। এরপরে ইল্লা আন্নাহু শাখা ওয়া নাসিয়া ওয়া লাম ইয়াখতালিত, কিন্তু তিনি বার্ধক্য হয়ে গিয়েছিলেন, বৃদ্ধ হয়ে গিয়েছিলেন এবং ভ্রম হতো, মস্তিষ্ক বিকৃতি হয়নি। ওয়ালাম ইয়াখতালিত, মস্তিষ্ক বিকৃতি হয়নি। ওয়াকাদ সামিআ মিনহু সুফিয়ান ইবনু উয়াইনা ওয়াকাদ তাগায়্যারা কালিলান। এই টুকরার অনুবাদ কালকেও বলেছি, অনুবাদে তিনি খেয়ানত করেছেন, তিনি অনুবাদ করেছেন এবং সুফিয়ান ইবনে উয়াইনা তার থেকে অল্প পরিবর্তন শুনেছেন। ওনারা আবার আসেন, ইবনে হাজার ভুল করেছেন, কোন সময় বলবেন আবু হানিফাও ভুল করেছেন, জাহাবি ভুল করেছেন। ওনারা আসেন বড় বড় ইমামদের ভুল ধরতে। লাঠির বাড়ি হল, ওয়াকাদ সামিআ মিনহু সুফিয়ান ইবনে উয়াইনা ওয়াকাদ তাগায়্যারা কালিলান, এটা বলেননি যে ওয়াকাদ সামিআ মিনহু সুফিয়ান ইবনে উয়াইনা তাগায়্যুরান কালিলান, ওয়াকাদ সামিআ মিনহু সুফিয়ান ইবনে উয়াইনা ওয়াকাদ তাগায়্যারা আবু ইসহাক কালিলান। এই হচ্ছে অনুবাদ, মূল মূল বক্তব্য যে সুফিয়ান ইবনে উয়াইনা যখন শুনেছেন আবু ইসহাক থেকে, ওই সময় আবু ইসহাকের মধ্যে সামান্য পরিবর্তন এসেছিল, তার স্মৃতিতে সামান্য পরিবর্তন এসেছিল। এই হলো বক্তব্য ইমাম যাহাবীর। আর আমাদের এই মিয়াবাই বলে দিলেন যে সুফিয়ান ইবনে উয়াইনা তার থেকে অল্প পরিবর্তন শুনেছেন। শেখ মুসলিহুদ্দিন মাযহারী সাহেব, আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো বিরোধ নেই। এর আগে আপনি যখন শুরু করেছিলেন মুখ ভাষা খারাপ করেছিলেন, যে কারণে আপনার পতন হয়েছিল। আমি বলবো ইলম হাসিল করুন, লজ্জার কিছু নাই, লজ্জার কিছু নাই, ইলম হাসিল করুন। আসুন আমরা দেখি। এরপরে তিনি এবারে একটি সংশয় এবং তার নিরসন। ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কাল ইবনু হাজার, এখানেও আলিফের নিচে তিনি হামজা দিয়েছেন, এটা ভুল, ইমলাই ভুল। লাম আরা ফিল বুখারী মিনার রিওয়ায়াতি আনহু ইল্লা আনিল কুদামা। ইমাম বুখারী স্বীয় সহিতে আবু ইসহাক সূত্রে কারোরই হাদীস সন্নিবেশিত করেননি কাদিম ইসতিমা বা ইখতিলাত বা মস্তিষ্ক বিকৃতির আগের ব্যতীত। এরপরে শেখ মুসলিহুদ্দিন মাযহারী বলছেন এটা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির ভুল হয়েছে। তিনি কিতাবুল মুখতালিতিন থেকে দলিল দিলেন, দুইটা কোট করলেন, কিন্তু কিতাবুল মুখতালিতিনে ইমাম আলাই নিজে যে মন্তব্য করেছেন ইমামদের বক্তব্য উল্লেখ করার পরে সেটা তিনি উল্লেখ করলেন না। কেন উল্লেখ করলেন না? উল্লেখ করলেই তার সব জালিয়াতি ফাঁস হয়ে যায়। ইমাম আলাই বলেছেন, দেখুন, ওয়ালাম ইয়াতাবির আহাদুম মিনাল আইম্মাতি মা যুকিরা মিন ইখতিলাত আবি ইসহাক। আবু ইসহাকের ইখতিলাত সম্পর্কে যা উল্লেখ করা হয় তা কোনো ইমাম গ্রহণ করেননি। ইহতাজ্জু বিহি মুতলাকান, সাধারণভাবে সকলেই তাকে হুজ্জত মনে করেছেন, তার থেকে হাদীস গ্রহণ করেছেন আগে পরে। ওয়াযালিকা ইয়াদুল্লু আলা আন্নাহু লাম ইয়াখতালিত ফি শাইইন মিন হাদীসিহি, আর ওইটা প্রমাণ করে যে আবু ইসহাক তার হাদিসের ব্যাপারে তার সামান্যতম কোনো ইখতিলাত ঘটেনি।
এই হচ্ছে শেখ মুসলিহুদ্দিন মাজহারীর হাকিকত। ওই কিতাব থেকে কোট করলেন, কিন্তু এক লাইন পরেই মূল কথাটা ইমাম আলাইর সেটা উল্লেখ করলেন না, কারণ উল্লেখ করলেই তার উদ্দেশ্য আর হাসিল হয় না। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আগে বলেছিলাম যে বুখারী মুসলিমে তাদের এইসব এইসব নাকিস তাহকিক কে তাহকিক কে করবেন, তাদের এইসব এইসবের কারণে বুখারী মুসলিমের শত শত হাদীস জয়ীফ এবং জাল হয়ে যাচ্ছে। এই শেখ মুসলিহুদ্দিন মাযহারী সাহেব তিনি ইমাম সুফিয়ান সৌরিকে সৌরির হাদীসকে জয়ীফ বলেছেন, কারণ তিনি মুদাল্লিস আন আনা করেছেন। এই কারণে তার এই লেখাতেই সুফিয়ান আন হিশাম এইভাবে আছে। আমরা ইনশাআল্লাহ সেটা নিয়েও আসবো। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।